নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমাদের নবান্ন উৎসবের কিছু কিছু অংশ। গত নয়ই ডিসেম্বর মানে বাইশে অঘ্রাণ ছিল আমাদের নবান্ন উৎসব। সেই ভিডিওটাকে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। নবান্ন উৎসবের সাথে আশা করি আপনারা সকলেই পরিচিত। এটা হচ্ছে মানে অঘ্রাণ মাসে যে নতুন ধান ওঠে, তারপর সেই নতুন চাল প্রথমে আমরা বিভিন্ন দেবদেবী, আমাদের যারা পূর্বপুরুষ থাকেন তাদেরকে নিবেদন করার পর সেই চালের তৈরি যে প্রথম অন্ন, সেটা গ্রহণের যে উৎসব, সেটাই হচ্ছে নবান্ন উৎসব। সেদিনকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, সেই কারণে সকালের পুজো সমস্ত কিছু হয়ে গিয়েছিল। তাই আমি শুধুমাত্র আমার দুই মহারাজ, তারপরে হচ্ছেন আমার যারা সিংহাসনের আরও দেবদেবীরা আছেন তাদেরকে আমি দেখালাম। আর এখন দেখছেন শ্রী শ্রী মা সারদা দেবীকে, আর এনারা হচ্ছেন আমার দাদু এবং ঠাকুমা। তো নবান্নের দিন মোটামুটি ভোর থেকে আমার মা মাসি রান্না করা শুরু করে দেয়। তারপর ব্রাহ্মণ আসেন এবং তিনি সেই নতুন অন্ন প্রথমে আমাদের পূর্বপুরুষদের মানে ভোজ্য উৎসর্গ করা হয়।
তেজসে
এখানে দেখুন এখন সেটাই চলছে।
সবিত্রে সূচয়ে কর্মদায়িনী এষোর্ঘং নমঃ ভগবতে সূর্যায় নমঃ।
সবিত্রে জয় কর্মদয়িনী নম ভগবতী সূর্যায় নম।
কপালে ঠেকাও, বলো নমঃ।
নম।
এই সূর্য সহস্রাংশী তেজরাশি জগৎপতি অনুকম্প মাম ভক্ত গৃহানর্ঘ দিবাকরং নমঃ।
হে সূর্য সহস্রাক্ষী তেজ রাশি জগৎপতি মহাভক্ত গৃহানগ দিবাকর নম।
জবাকুসুমা শঙ্কাসং কশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরং নমঃ ভগবতে সূর্যায় নমঃ।
জবা কুসুমা সন্তোষং কাশ্যপেয়ং মহাদূতে ধান্তারে সর্ব পাপং পরমতস্মি দিবাকর নম ভগবতী সূর্যায় নম।
দাও ফুল। সাচ্ছাদন তৈজসাদর উপকরণ ধূপদীপং সূর্যায় নমঃ।
সাচ্ছাদনং উপকরণং নম।
এখানে দিন, এটা ফুল নাও। ইতি গন্ধশ্রী তৈজসাধর আমন্ন ভোজ্য সহিতায় ভগবতে সূর্যায় নমঃ।
এতে গন্ধপুষ্পে সাধন আমন্ন ভোজ্য ভগবতে সূর্যায় নম।
ইতি গন্ধাপুষ্পে নমঃ রঘুনাথায় পরমাত্মনায় নারায়ণায় নমঃ।
এতে গন্ধপুষ্পে নম রঘুনাথায় পরমাত্মনায় নারায়ণ নম।
ইতি গন্ধাপুষ্পে অনাধি নিধন নিত্যানন্দ জনার্দন অশেষ কেলস নাশায় ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ।
এতে গন্ধপুষ্পে অনাদি নিধনং নিত্যানন্দ জনার্দন অশেষ কৈলাস নাশায় ভগবান বিষ্ণবে নারায়ণ নম।
জোরাত করো। নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সেটা একটা ফুল নাও। বলেতে গন্ধশ্রী এতস্যৈ আচ্ছাদন তৈজসাধর উপকরণ মিদ্যার দ্বারা বাড়ি পুণ্য ঘটে ভো নমঃ দিয়ে দাও।
এতে গন্ধপুষ্পে এতস্যৈ আচ্ছাদন উপকরণ দ্বারা
আবার নাও। এতস্যৈ সাক্ষাতন তৈজ সাদর উপকরণায় রঘুনাথায় পরমাত্মনায় নারায়ণায় নমঃ।
এই নবান্নের দিন আমাদের ইতু পুজোও হয়। দেখুন, এটা হচ্ছে আমার দিদি, এটা আমার মা, আর এখানে পুরোহিত মশাই পুজো করছেন, আর এটা আমার বাবা। নবান্নের দিন প্রথম কাজ হয় মা অন্নপূর্ণার ওই ভাঁড়ারটা সাজানো। তারপর উনুন জেলে প্রথমে ব্রহ্মাকে পুজো করা হয়, তারপর সেই দিনে রান্না শুরু হয়। তারপর যথারীতি মানে পুজোর সময় হলে আমাদের গ্রাম্যস্থ সমস্ত দেবদেবীকে গিয়ে প্রথমে পুজো দিয়ে আসতে হয়। তারপর বাড়িতে ইতু পুজো হয় এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে ভোজ্য উৎসর্গ করা হয়। আর এই দিন অনেক রান্নাবান্না হয়। আমার মাসি তো সেই ভোর মানে দুটো থেকে উঠে রান্নাবান্না শুরু করে। মানে আপনাদের যেরকম রান্না পুজো হয় অনেকের, ঠিক সেই রকমই অনেকটা, কিন্তু আমাদের এটা নবান্ন উৎসব, মানে সমস্ত কিছু নতুন চালের তৈরি হয় সেদিন। কী কী রান্না হয় সেই সমস্ত কিছুই আমি আপনাদের দেখাবো, তাই একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা একটু দেখুন। আর আমাদের এই নবান্নের অনেক ছোটো ছোটো রিচুয়ালস আছে, যেগুলোকে আমি এই ভিডিওটার মাধ্যমে জাস্ট মানে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য চেষ্টা করছি, কারণ সময়ের সাথে সাথে আমাদের অনেক কিছু বিলুপ্ত হয়ে গেছে। তবে আমরা জানি না ভবিষ্যতে এগুলো মানে কন্টিনিউ করতে পারবো কি না, তবে এগুলো যে আমরা করতাম সেটা দেখার জন্যই আমি এই ভিডিওটাকে করে রাখছি জাস্ট।
বদন লম্বোদরং সুন্দর রসন্ধায় লোক্তং হেলিলং দিদারিয় ধীরং সিঙ্গল শোভাকরং শৈলসুতাং সিদ্ধিপ্রদং কামদম।
এটা হচ্ছিলো আমাদের মানে গ্রামের যিনি মা দুর্গা, তার পুজো এখানে হচ্ছিল।
ওম গাং গণপতি গণেশায় নমঃ। ওম রক্তং ভুজাসং মসি চঙ্গনায়িকা সিন্ধুভানু সমস্তং জগাতং মদীপং ভজয়ামি পদ্মদয়া। ওম ভয় পরমং দবাসু কলার্থে মালিকং মৌলি মরণাঙ্গুলি চিত্রিকলামে স্বর্গং নমঃ ভগবতী নমঃ সূর্যায় নমঃ। এহি সূর্য সৌশান্তি শেখরা। ওম লোচনস্তলয়া সংযুক্ত পুরিনেন্দু সদিশাননা তপ্ত কাঞ্চন বরণভ্যাঙ্গি সুপ্রতিষ্ঠা সুলোচনা নব যৌবন সম্পন্নং তত দানবং খর্গপাণিনা হৃদি সুরেণ নির্ভিন্নম নির্জলন্তরা বিভূষিতাং রক্তারক্তি কীটকঞ্চ রক্ত বিস্ফুরিতে খরা গরলাবাসী কুরিকু সমামিতায়াং মহাকারণ চ রতাসুরং সুতপ্রসন্ন বদনাং শিলানন সরদায়াং ওম দক্ষ যজ্ঞ বিনাশিনী মহাঘোরা হৈযোগী কোটিনি পরিবৃত ভদ্রকাল্लै হ্রিং নমো গঞ্জনাসনে হ্রিং নমো দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ওম ঐং দুর্গা শিবা শান্তি করিং ব্রহ্মাণি ব্রহ্মণা প্রিয়াম সর্বলোক প্রণতিং চ প্রণমামি সদা উমা বিন্দসাং বিন্দ নিলয়াং দিব্যাসন নিবাসিনী যোগিনী যোগজননী চণ্ডিকাং প্রণমাম। আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি ধর্ম কাম মোক্ষদাং দেহি দেবী নমস্তুতে। প্রচণ্ডী পুত্র দানিতং সুপ্রীত সুরনায়িকা কুলবতী কলিজগ্রী জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী কুমুদা ত্রিফলকারিণী রক্ষমাং সর্বদেবী বিশেষী নমস্তুতে। এ দশয়োর্ঘায় নমঃ, এ দশয়োর্ঘায় নমঃ। দেবায় বিষ্ণবে মোক্ষদানায় স্বর্গায় নমঃ। ওম নমঃ সিন্দুরাং প্রাধনাং শুভনাথ ঘৃতস্য অরুণধরা বাহিনা মুখাকরৎ প্রাণায় আয়ং সীতালিসৎ। ওম জন্ময়া মুক্তি যোগেনাং তদীয়মি সীতানায় নমঃ। কালী কালী মহাকালী পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। হরিসতী মহামায়া চামুণ্ডায় গোমূর্ধে দেবী জগদ্গৌরী প্রসীদা প্রসীদা মা দুর্গে দেবী নমস্তুতে। ওম যদাক্ষরং মহাবীরং তদ ভবে সর্বমিত্রেশ্বরী।
এরপর আমি আপনাদের দেখাবো আমাদের সেদিনের অন্ন পুজো।
ওম বিষ্ণু সদা সদা ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণবে নমঃ। সদা পদ্মচতুর্ভুজনায় ভৈরম্ব পুণ্ডরীক সংসারে ধরি। ওম বিষ্ণু শরণমাহং বিষ্ণু পাদপদ্মে। ওম রমায় অন্নপূর্ণা দেবী। ওম কর্তব্যহস্মিন পঞ্চদেবতা পূজা পূর্বক সহিতায় স্বর্গ সহিতায়। ওম অন্নপূর্ণা দেবী পূজা কর্মা পুণ্যাহং ভবন্তো ব্রবন্তুং পুণ্যাহং ভবন্তো ব্রবন্তুং পুণ্যাহং পুণ্যাহং। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি পঞ্চদেবতা পূজা পূর্বক সহিতায় অন্নপূর্ণা দুর্গা দেবী পূজা কর্মণি ঋদ্ধিং ভবন্তো দেব ভ্রবন্তু ঋদ্ধিং ভবন্তো দেব ভ্রবন্তু মৃদ্ধতা ওম মৃদ্ধতা ওম স্বস্তিনাং ইন্দ্র বৃদ্ধায়াং সর্বা স্বস্তিনা অরিষ্টনেমি স্বস্তিনা বৃহস্পতি দধাতু স্বস্তি স্বস্তি ওম স্বস্তি। করুণা অগ্নিরাম স্বস্তি ওম স্বস্তি। ওম এতস্যৈ সাচ্ছাদনাম অন্নপূর্ণা দুর্গে দেবী ইহা গচ্ছম ইহা গচ্ছত ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠত ইহা সমিদ্ধেহি ইহা শনিরুদ্ধ সত্রাধিষ্ঠানাং কুরু মম পূজাং গৃহীত যাবৎ পূজায়ামি তব সুশ্রী ভব। ওম স্বাং সিংস্রা ভব। ওম হরে নমঃ। ওম রক্তাতিচিত্রাবর্ণাং চন্দনাচুরেশ্বরাভরণাং রাগ্নিকন্তে মৃন্দু সকল ভরণা ভজে ভবদুপন্ত্রী। ওম অন্নপূর্ণা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরা ওই যোগী কোটিনিভি পরিবৃতে অন্নপূর্ণা দেবী নমস্তুতে। ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। সভর্যতৈত সাদর প্রকরণায় ত্রৈলোক্যে কমলা বিষ্ণুর্বল্লভা যদা ভব মহেশ্বরায়ং পদ্মালয়া দ্বাদশৈতানি নমামি পত্রধরা দেবী স্বাহা।
এনেছি, দিয়েছি তো, দিয়েছি তো। হুম।
এতসৈ সভুর্যং তৈজ সাদরা। ওম নমো মহালক্ষ্মী প্রীতিকাম বাসুদেবতায়ং সর্বে বাসুময়ং দেব সর্বে বাসুময়ং জগৎ পিতৃধরস্থ। ওম নমঃ সুরধনী গঙ্গে দেবী ত্রিপথকামিনী। ওম নমঃ গায়ত্রী দেবতায়ং ভূর্ভুবস্যং তৎসবিত বরেণ্যং বরগায়ং দেবসং প্রচোদয়াৎ মহেশ্বর্যৈ বিদ্মহে তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম অভয়ায় নমঃ। ওম বরায় নমঃ। ওম মুন্নমালায় নমঃ। ওম খড়গায় নমঃ। ওম নমো গঞ্জলাসনায়। ওম তৈজসাধনং রজতমূল্যং গন্ধানুলেপনং দিব্যায় বিষ্ণু দৈবত সঙ্গরত্ন হরিতকি ফলং প্রিয়তাং পুনরিকাশং সর্বযোগে সরহরি কর্ম ফলায় হলায় কায়মস্তু। ওম ক্ষমসায়।
এটা হচ্ছে আমাদের নবান্নের আসল প্রসাদ। আতপ চাল প্রথমেই ভিজিয়ে রাখা হয়, তারপর সেই চালটাকে মিক্সার গ্রাইন্ডারে বা আপনার শিলেতে হাফ সেটাকে বেটে নেওয়া হয়, মানে হাফ হাফ যাতে দানা দানা থাকে সেরকম। আর এটা হচ্ছে ক্ষীর, আর ওখানে তো মিষ্টি দেখালাম। এই দেখুন চালটা ঠিক এরকমভাবে বেটে নেওয়া হয়। তারপর এই চালের সাথে এটা হচ্ছে দুধ, ক্ষীর, বিভিন্ন ধরনের ফল ইত্যাদি দিয়ে এটাকে প্রথমে মাখা হয়। তারপর এইভাবে কলার পাতায় করে মানে একটু একটু করে এগুলোকে দিয়ে পরে ক্ষীর দিয়ে এটাকে সমস্ত জায়গাতে দিয়ে আসতে হয়, মানে বিভিন্ন দেবদেবীর কাছে এইভাবে আমরা এগুলোকে দিই। তারপর এই যে বাড়ির যিনি সবথেকে বড় থাকেন, আগে আমার ঠাকুমা দিতেন, এখন আমার মা দিচ্ছে এটা প্রসাদ। তারপর আমরা এইভাবে ওই নতুন অন্ন গ্রহণ করি, মানে অন্ন নয়, নতুন চাল আর কি আপনার যেটা, ওই চাল মাখা, ক্ষীর, মিষ্টি, বিভিন্ন ধরনের ফল ইত্যাদি থাকে, সেটাই আমরা প্রথমে গ্রহণ করি। এটাই হচ্ছে আমাদের নবান্ন। তারপর নতুন চালের যে ভাত তৈরি হয় সেটা দুপুরে খাওয়া হয়। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের সেদিনের দুপুরের খাবার। থাকে হচ্ছে নতুন চালের ভাত, নুন, লেবু, ঘি, তারপরে হচ্ছে বিভিন্ন রকম ভাজা। এখানে আছে শাক, বেগুন, আলু, রাঙা আলু, নারকেল, আখ, বড়ি ইত্যাদি বিভিন্ন ধরনের ভাজা, ডাল, বাঁধাকপির ঘন্ট, ফুলকপির তরকারি, মাছের ঝাল, মাছের টক, নতুন চালের পায়েস, আর এখানে রয়েছে কলাইয়ের ফুলুরি, তারপরে আপনার আটার ফুলুরি, গুড় পিঠে, নতুন নলেন গুড়ের মিষ্টি, আর আপনার পাঁপড়, বেগনি আর চপ।
তো এটা একটা দেখুন, আমরা তখন খেতে বসেছিলাম, এটা হচ্ছে আমাদের নবান্ন। নবান্নের দিন আমাদের কলা পাতায় খেতে হয়। আর এই যে সব শেষে আমাদের মানে আমার মা এবং মাসি দুই রাঁধুনি এখন খেতে বসেছেন। হঠাৎ করে আমি ভিডিওটা নিয়ে চলে গেছি তো তাই জন্য মাসি খাবার বন্ধ করে দিয়েছে। যাই হোক, মায়েদের এখন ডিস্টার্ব করে লাভ নেই। সারাদিন পর মানে সাড়ে তিনটের সময়তে, দুপুর সাড়ে তিনটের সময়তে মারা এখন খেতে বসেছে।
দুপুরবেলায় খাওয়ার পর আমি একদম সন্ধ্যাবেলাতে চলে গেছি। আর সন্ধ্যাবেলাতে আমাদের একটা নিয়ম আছে, নতুন চাল এবং কিছু পুরনো চাল মিশিয়ে নই পুরনো সই করতে হয় এবং সেটা কিভাবে করতে হয় সেটা দেখুন এখানে হচ্ছে।
বল পুরনো খাই নতুন বাঁধি। তিনবার।
পুরনো খাই নতুন বাঁধি, পুরানো খাই নতুন বাঁধি, পুরানো খাই নতুন বাঁধি।
পুরনো সই।
তো এটা দেখুন, আমি যে সকালবেলাতে দেখিয়েছিলাম, মানে এটা পূর্ণ পাতা বলে, অন্নপূর্ণার ভাড়ার বাঁধা হয়। এবার সন্ধ্যাবেলাতে একটা আলাদা কলসি নেওয়া হয়, এবার তার ভেতরে ঘটে যে চালগুলো থাকে সেই চালগুলো এই ঘটের ভেতরে ভরে দিতে হয়। দেখুন আমি কলসিটা একদম ভর্তি করে নিয়েছি চাল দিয়ে, আর বাদ বাকি যে চালগুলো থাকে সেগুলো আলাদা জায়গাতে তুলে রাখতে হয়। এবার তারপর এর উপরে ওই যে পান ছিল, তারপর সুপারি, বড়ি ইত্যাদি দিয়ে এগুলোকে একটা সরা দিয়ে ঢেকে রেখে দিতে হয়। এটা হচ্ছে মা অন্নপূর্ণার ঘট। এবার এটাতেই পৌষ মাসের সংক্রান্তির সময়তে আরেকটু চাল দেওয়া হয়, দিয়ে যে বাউনি বাঁধা হয় সেটা এই কলসিটার মুখে বাঁধা হয়। তাহলে আপনার মানে মা অন্নপূর্ণার ভাড়া যত সর্বদাই পূর্ণ থাকে সেই রকম একটা আর কি রিচুয়ালস হচ্ছে এটা। আরও অনেক কিছু ছিল কিন্তু সব কিছু ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, যেটুকুনি হয়েছে এটুকুনি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।